চৈত্রের এই ঠাডা ভাঙা রোদের মধ্যে স্বস্তিদায়ক আবহাওয়াটা এই আজকের দিনের সে একটা শীতল একটা আবহাওয়া, মানুষের জন্য স্বস্তিদায়ক একটা আবহাওয়া। তো বাংলাদেশের ক্রিকেটের জন্য একটি স্বস্তিদায়ক খবর, বাংলাদেশ ক্রিকেট প্রেমীদের জন্য একটি স্বস্তিদায়ক খবর, বিশেষ করে সাকিব আল হাসানের ফ্যানদের জন্য একটি স্বস্তিদায়ক খবর এসেছে গতকাল মধ্যরাতে। সাকিব আল হাসানের বিরুদ্ধে যেই বোলিংয়ে অবৈধতা ছিল, বোলিংয়ে ত্রুটি ছিল, সেটা এখন বৈধতা ঘোষণা দিয়েছে ইসিবি। যেহেতু ইসিবির একটা ল্যাবে পরীক্ষাটা দিয়েছে, সেখান থেকে সাকিব উতরে গেছে এবং সাকিব তার বোলিং অ্যাকশনের যে ত্রুটিটা ছিল সেটা থেকে মুক্ত হয়েছে। এখন সে আন্তর্জাতিক এবং ঘরোয়া লিগের যে কোনো জায়গায় সে তার বোলিং আগের মতো করতে পারবে। তার সেই যে পুরনো যেই কারিশমা সেটা আবার আমরা দেখতে পাবো। বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের জন্য একটি মানে খুবই একটি বিরক্তকর এবং দুঃখজনক একটি বিষয় ছিল সাকিবকে ক্রিকেট মাঠে দীর্ঘদিন না দেখা। এই দীর্ঘদিন না দেখার সবচেয়ে বড় কারণটা ছিল তার বোলিংয়ে যে ত্রুটি, সেটার জন্য আইসিসির যে নিষেধাজ্ঞা সেটার কারণে। তো এখন সেটা থেকে সে উতরে গেছে এবং সাকিব আল হাসানকে এখন সবাই মাঠে দেখতে পাবে এবং তাকে পুরোদমে ক্রিকেটে আমরা আবার দেখতে পাবো। এটাই হচ্ছে ক্রিকেট প্রেমীদের জন্য স্বস্তি।